রামপুর নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামে বসবাস করত তিনটি বন্ধু। একদিন তারা স্কুল ছুটি হওয়ার পর প্ল্যান করলো তিন বন্ধু কোথাও ঘুরতে যাবে। যেই কথা সেই কাজ।
বন্ধু দেখ, আমাদের তো স্কুল ছুটি দিয়ে দিয়েছে, এখন চল আমরা কোথাও বেড়াতে যাই, অনেক দিন হলো কোথাও যাই না।
হ্যাঁ, তা তো যাওয়াই যায়, কিন্তু কোথায় যাবে কিছু কি ভাবলি? না ভেবে তো আজকাল কোথাও যাওয়া যাবে না। যে অবস্থা দেশের, কোথা দিয়ে কি হয়ে যায় কিছু কি বলা যায়? তো কি ভাবলি, কোথায় যাবি?
আরে এটাতে এত ভাবার কি আছে? শুনেছি আমার নানুর বাড়ির ওইদিকে নাকি একটা সুন্দর জায়গা আছে, চল না সেইখানে যাই।
তা তোরা কি বলিস, যাবি নাকি যাবি না? যদি যাস তাহলে কালকে সকাল সকাল আসিস।
তাহলে তো হয়েই গেল, চল তাহলে আর কি, সবাই যার যার মতো বাড়ি চলে যাই। কাল সকাল 7টায় দেখা হবে, তোদের নানির বাড়ি যাব, সমস্যা নাই। আর মিচকে তুইও যা, যাইয়া গুছগাছ করে নে।
আচ্ছা তাহলে তোরা যা, আমিও বাড়িতে গিয়ে গুছগাছ করে নি হালকা পাতলা যা যা লাগে। এই রে, মনে হয় একটু বেশি তাড়াতাড়ি আইসা পড়ছি। এখন আর কি করব, অপেক্ষা করি। ওই তো ওরা আসতেছে। এত দেরি করলে কি হয়? এত দেরি হলো কেন আসতে? জানো এখন দেখতো কয়টা বাজে, আমাদের যাওয়ার কথা ছিল 7টা বাজে।
আরে আর বলিস না, ওকে ডাকতে গিয়েছিলাম, গিয়ে দেখি সে ঘুমাচ্ছে, তাই একটু দেরি হলো।
আরে এখন কি আবার আমার পেছনে লাগবি নাকি? এমনিতেই দেরি হয়ে যাচ্ছে, ওইখানে যাইতে যাইতে তো বিকাল হবে, তো ওইখানে যাইতে ঘুরা লাগবে নাকি? তো এখন চল না, একটু তাড়াতাড়ি চল।
হ্যাঁ চল চল, আর কথা বাড়াস না, এমনিতেই কিন্তু অনেক দেরি হয়ে যাইতেছে, এখনো অনেক দূর যাওয়া লাগবে, বুঝছিস? জলদি কর জলদি কর, আর কথা বাড়াস না এখানে।
উফ, তোরা এখন যাবি নাকি এখানে কথা বলে সময় নষ্ট করবি? চল তাড়াতাড়ি যাই।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই সামনের জায়গাটা কিন্তু সুন্দর আছে, ওইখানে গিয়েই বসি, চল সবাই মিলে ওইখানে যাই বসি।
আরে মিচকে দেখ, এখানে অনেক সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে, এখানে বসেছি ভালোই হয়েছে। দেখ কি সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে, কিন্তু এখানে একটু গান বলস না একটা, স্কুলে তো ফাটাই বেলা, সেখানে একটা গান বল।
আরে আমি কি গান পারি নাকি? দেখছিস কোন সময় আমি স্কুলে গান বলতে? খুশি তো পারে, খুশি একদিন বিদায় অনুষ্ঠানে যে ফাটাই ফেলছিল তোরা দেখিস নাই? খুশি একটা গান বলতো, এখন একটা গান বল।
গান তো অবশ্যই গাইবো, কিন্তু একা বললে তো ভালো লাগবে না, আয় সবাই মিলে বলি তাহলে একটু বেশি সুন্দর লাগবে। চল।
হ্যাঁ তা তো বলাই যায়, তাহলে চল শুরু করি। 1 2 3।
জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যায় বেশি সুরে। জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যায় বেশি সুরে। যদি পারো সামনে এসো।
তো বন্ধুরা, আরো মজার মজার কার্টুন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন ফটাফট করে।